সবাই ভেবেছিল কাতারই শেষ অধ্যায়, কিন্তু না, ২০২৬ বিশ্বকাপের দিকে তাকিয়ে আছেন football ইতিহাসের এই জীবন্ত কিংবদন্তি। বয়স ৩৮, কিন্তু স্বপ্ন এখনও তরুণের মতোই তাজা। ২০২২ কাতার বিশ্বকাপে দীর্ঘ তিন যুগের শিরোপাখরা কাটিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয় লিওনেল মেসির আর্জেন্টিনা। সেই ঐতিহাসিক অর্জনের পর থেকে প্রায় নিয়মিতই তাকে একই প্রশ্নের মুখে পড়তে হয়, আরেকবার কি বিশ্বকাপে দেখা যাবে তাকে? প্রতিবারের মতো এবারও মেসি জানালেন, সবকিছু নির্ভর করছে তার শারীরিক অবস্থার ওপর। পুরো ফিট থাকলে ২০২৬ বিশ্বকাপে খেলার ইচ্ছা প্রকাশ করেছেন আর্জেন্টাইন অধিনায়ক। বর্তমানে মেজর লিগ সকারে inter miami র হয়ে খেলেছেন এই football জাদুকর। ইউরোপের দীর্ঘ ক্যারিয়ার শেষে নতুন চ্যালেঞ্জ নিতে যুক্তরাষ্ট্রে আসেন তিনি। দুই মৌসুম খেলার পর সম্প্রতি ক্লাবটির সঙ্গে আরও ৩ বছরের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন মেসি। অনেকের মতে, এই চুক্তি তার ২০২৬ বিশ্বকাপে খেলার সম্ভাবনাকে আরও জোরালো করে তুলেছে। সর্বোচ্চ আটবারের ব্যালন ডি'অর জয়ী এই তারকা যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায় হতে যাওয়া বিশ্বকাপ প্রসঙ্গে বলেন, এটি দারুণ হবে যদি বিশ্বকাপে খেলতে পারি। আমিও সেটিই চাই। পুরো ফিট থাকলে আমি সেখানে থাকতে পছন্দ করব এবং দলের গুরুত্বপূর্ণ অংশ হয়ে সহায়তা করতে চাই। তবে সবকিছু নির্ভর করছে প্রতিদিনের শারীরিক পরিস্থিতির ওপর। যখন ইন্টার মায়ামির আগামী মৌসুমের প্রি সিজন শুরু হবে, তখন দেখব আমি শতভাগ ফিট আছি কিনা। যদি মনে হয় পারব, তাহলেই সিদ্ধান্ত নেব। ২০০৪ সালে মাত্র ১৭ বছর বয়সে বার্সেলোনার সিনিয়র দলে অভিষেকের পর থেকে পেশাদার ফুটবলে দুই দশকেরও বেশি সময় পার করেছেন লিওনেল মেসি। ক্লাব ফুটবলে প্রায় সব শিরোপা জেতার পর ২০২২ সালে আর্জেন্টিনাকে বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়ে নিজের ক্যারিয়ারে পূর্ণতা আনেন তিনি। তবু জাতীয় দলে হয়ে আবারও বিশ্বকাপ খেলা তার কাছে স্বপ্নের মতো। মেসির ভাষায়, এটি এমন এক মঞ্চ যেখানে প্রতিটি ফুটবলারের স্বপ্ন থাকে দেশের হয়ে খেলার। আমরা গত আসরে শিরোপা জিতেছি, এবার সেটি ধরে রাখার সুযোগটাও হবে আরও রোমাঞ্চকর। আন্তর্জাতিক ফুটবলে আর্জেন্টিনার হয়ে এখন পর্যন্ত ১৯৫ ম্যাচে ১১৪ গোল করেছেন মেসি, যা দেশের সর্বোচ্চ ইতিহাসে প্রথম। ২০২৬ সালে তিনি মাঠে নামলে এটি হবে তার ষষ্ঠ বিশ্বকাপ, যা ইতিহাসে নতুন রেকর্ড হয়ে থাকবে। football ক্যারিয়ারে প্রায় সবকিছু জিতে নিয়েও মেসি জানিয়ে দিলেন, তার গল্প এখনও শেষ হয়নি। ২০২৬ বিশ্বকাপ হতে পারে সেই গল্পের শেষ আলোকরেখা, যেখানে football ভক্তরা হয়তো আরেকবার দেখবে এক অনন্ত স্বপ্নের মতো লিওনেল মেসিকে।